আমরা কিন্তু মূল প্রস্তুতকারক ভাই, এই ভিডিওটা যারা দেখবে তারা উপকৃত হবে। এই যে সপ্তাহ আপডেট কালেকশন ভাই, এই দেখেন কালারগুলো দেখেন, চমৎকার কালার বড় ভাই, পুরো পাকিস্তানি স্টাইলের ভাই।
আচ্ছা দেখেন কত চমৎকার, প্রত্যেকটা আয়ন টেক্সটাইলের নিজস্ব লোগো থাকবে।
জি লোগো থাকে বড় ভাই। এটা কি দেখছেন ভাই?
কি ভাই,
এটা হলো আয়ন টেক্সটাইল, ইসলামপুরের একটা ব্র্যান্ড ভাই।
থ্রি পিসের ব্র্যান্ড, এটা হচ্ছে আপনাদের শোরুম।
এই যে দেখেন, এটা হলো আমাদের শোরুম। জি ভাই আসেন, এটা তো আমার ফ্যাক্টরি। আমরা যদি বলে প্রস্তুতকারক ভাই, দেখেন আমরা কিন্তু ভাই যা বলবো তাই পাইবেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আয়ান টেক্সটাইলের নিজস্ব ফ্যাক্টরি।
এই যে ভাই বস্তা, এই যে দেখেন বস্তা একটা কিন্তু এক এক ডিজাইন, এখানে না হলে কয়েকশো বস্তা আছে।
আচ্ছা, কয়েকশো বস্তা আছে, সবে কাটিং শেষ, এখন হচ্ছে আচ্ছা মানে স্টিচ হবে।
জি ভাই, শিল হবে, কাটিং হয়ে শিল স্টিচ হবে। দেখেন এখানে কিন্তু আমার ডিজাইন করতেছে, ডিজাইনগুলো দেখেন, এই যে এখানে কিন্তু আমার ডিজাইন হইতাছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের প্রত্যেক দিন নিজস্ব ডিজাইন চলতেছে, আমাদের বাইরে কোনো ডিজাইন নেই, আমাদের নিজস্ব ডিজাইন, নিজস্ব।
আপনাদের থ্রি পিসের ডিজাইনার নিজেরাই নিজের পরে।
এই যে দেখেন, এই যে আজকে আপনি বললাম না আমাদের প্রত্যেক 8টা 10টা ডিজাইন প্যাকেট হয়, এই যে মাত্র প্যাকেট হইলো একটা, এই যে মাত্র একটা প্যাকেট হইলো, ওই যে আরেকটা মার্কেট যে প্যাকেট হইতাছে, এই যে মার্শালের ভিতরে ফ্যাক্টরি থেকে আসছে, এগুলো কাজ হইছে, ঠিক আছে, এগুলো শুধু প্যাকেট হবে, প্রস্তুত হবে।
জি জি, ওকে, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এটা মার্শাল। জি ওকে।
এই যে ওড়না আমাদের কিন্তু নিজস্ব, গেড়ে কিন্তু আমাদের নিজস্ব, আমাদের বাইরে কোনোই নাই।
আয়ান টেক্সটাইল হলো একটি থ্রি পিসের ব্র্যান্ড কোম্পানি এবং ঈদ উপলক্ষে তাদের হাজার হাজার ডিজাইন। যারা ভালো মানের থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। যে দেখেন দর্শক, স্টিচ three piece, ওকে, সম্পূর্ণ কাজ করা থাকবে।
কটন পার্টি ড্রেসের ভিতরে স্টিচ, জি ও থাকবে।
ওকে, এবং এই প্রোডাক্টগুলো আপনারা নিজেরা ফ্যাক্টরিতে তৈরি করেন আপনারটা, তাই না ভাই?
জি জি, আমরা নিজেরা প্রস্তুতকারক ভাইয়া। জি ভাইয়া, ওড়নাটা কোটার ভিতরে, জি পাকিস্তানি সেম কোটাটা আপনার।
ওটা ওড়না এবং সম্পূর্ণ সিকোয়েন্স এমবো খুলে দেখান, ফ্রি সাইজ, যে কোনো মোটা চিকন সবাই পরতে পারবে।
এই দেখেন সালোয়ারটা ফ্রি সাইজ, সবার হবে, সবার হবে। আবার 2026 একবার নতুন কালেকশন ভাইয়া।
এই যে দেখেন স্টিচের মধ্যে আরেকটা কালেকশন। ওকে, অনেক চমৎকার একটা ডিজাইন। এই যে দেখেন,
জি ভাইয়া, এই যে হাতার কাজটা দেখেন, আমাদের কিন্তু প্রত্যেকটা হাতার এবং সালোয়ারের কাজ থাকবেই।
আচ্ছা জি জি, প্রত্যেকটা হাতা সালোয়ারের কাজ থাকবে, টপ টু বটম ফুল কাজ করা, এবং এর মধ্যে কালার হয়, তাই না ভাই?
জি জি, কটন এবং ইনারের কাপড় সহ দেওয়া ভাইয়া, আমাদের প্রত্যেকটা কিন্তু ইনারের কাপড় দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর সাইজ কিন্তু ভাইয়া একটা size, free size.
Free size.
জি ফ্রি ওড়নাটা,
এগুলো প্রাইস পড়বে 1450, প্রত্যেকটা 1450, কালার থাকবে।
জি 1450। সালোয়ারটা এই যে সালোয়ার, প্রত্যেকটা চারটা করে কালার।
ওকে, প্রত্যেকটা চারটা করে কালার।
জি ভাই, চারটা বান্ডিল ধরে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, আর একটা ডিজাইন।
এই যে আরেকটা ভাইয়া,
ওকে, এই যে দেখেন আরেকটা ডিজাইন, অনেক চমৎকার একটা ডিজাইন।
ভাই এই মালটা দেখেন, আসেন সামনে আসেন, সামনে এসে দেখেন, দর্শকে দেখুক।
আচ্ছা জি, আচ্ছা জি
এই সাইডটা কিন্তু কাট আউট করা, ঠিক আছে, একবার সাইডটা কাট আউট করা। আপনার যার ধরেন আপনি একজনের মনে করেন একটু ছোট হইলো, এখান থেকে কাটিংটা কিন্তু এখান থেকে হবে, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
আমাদের মেজারমেন্ট দেওয়া আছে। অনেক আইসা বলে ভাই এটা তো ঢোলা হবে না, ভাই যে টেলার সে বানাইবো, এটা তো আপনি বানাবেন না।
জি জি, এগুলো 1450 করে।
যে টেলার জানে এটার ভিতরে কি আছে না আছে। জি 1450। প্রত্যেকটা মালে কিন্তু আমাদের ব্যাক সাইডে কাজ পাবেন।
জি,
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করে এবং কাট আউট করা।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়না হচ্ছে কোটা ওড়না, অল ওভার কাজ।
জি কোটা ওড়না এবং টার্সেল করা ওড়নাটায় পূর্ণ কাজ, salwar free size, full stitch.
ওকে, এগুলো হচ্ছে full stitch three piece. Okay, readymade three piece.
জি
Okay, এই যে দেখেন প্রচুর ডিজাইন আছে এর মধ্যে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই যে আরেকটা, জি আরেকটা ডিজাইন দেখেন।
ওকে, এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, আর এর মধ্যে কিন্তু প্রচুর ডিজাইন হবে, অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
জি দেখেন ভাইয়া,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। এই যে দেখতে পাচ্ছেন ভাইরা বস্তায় করে কিন্তু বিভিন্ন জেলায় পাঠিয়ে দিচ্ছে, আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন।
অনলাইন অর্ডার দিতে।
পিস।
জি এটার ভিতরে চারটা কালার, স্টিচ যা প্রত্যেকটা চারটা কালার।
ওকে, এটার মধ্যেও চারটা কালার হবে। আচ্ছা, আর এগুলো প্রাইস দিচ্ছেন 1450 টাকা।
এই যে ওড়নাটা 1450। জি ভাইয়া,
ওকে, এগুলো কিন্তু ঈদ কাঁপানো ডিজাইন, 2026 সালের eid collection.
জি ভাইয়া eid collection.
আচ্ছা, ওকে, এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন।
এই দেখেন, এই যে আরেকটা ড্রেস দেখেন,
ওকে, এরকমের কিন্তু শত শত ডিজাইন আছে।
শত শত ডিজাইন ভাই, শত শত পার্টি ড্রেস, কটনের ভিতরে পার্টি ড্রেস।
ওকে, শত শত ডিজাইন। আচ্ছা,
আপনি আসলে আর কি কাস্টমার আসলে বুঝতে পারবো।
এগুলো সব হচ্ছে আপনার স্যাম্পল, তাই না ভাই?
জি ভাই, এটার চারটা কালার, চারটা কালার।
এই যে দেখেন, এটার মধ্যেও চারটা কালার। এই যে দেখেন ওড়নাটা কিন্তু সম্পূর্ণ কাজ করা থাকবে, ফুললি কোটা ওড়না।
জি ভাই, এর ভিতরে ভাইয়া 100% কটন, হাতায় প্যাসেজ দেওয়া, ঠিক আছে?
জি আচ্ছা, জি ওকে,
এই প্রত্যেকটা হাতায় প্যাসেজ পাবেন, সালোয়ারের প্যাসেজ পাবেন, ব্যাক সাইডে কাজ হবে।
জি
এবং আমাদের প্রত্যেকটা মালে কিন্তু আয়নের লোগো থাকবে ভাইয়া।
আচ্ছা,
এটার ভিতরে চারটা কালার ভাইয়া, 1450।
চারটা কালার। আচ্ছা, এই যে বিশাল বড় ওড়না।
ভাই ওন্নাটা দেখেন, ওন্নাটা কিন্তু খুব গর্জিয়াস কাজ করা ভাইয়া, বিশাল বড় ওন্না ভাই, নামাজি ওন্না।
ও, সালোয়ারটা ফুল রেডিমেড।
এই যে ভাই দেখেন সালোয়ারের প্যাসেজটা দেখেন, খুব ঈদ কালেকশন।
আচ্ছা, এটা ঈদ কালেকশন।
যে আরেকটা দেখেন।
হ্যাঁ, এগুলো সব হচ্ছে ঈদ কালেকশন।
জি ভাইয়া, জি ভাইয়া, সর্বোচ্চ ঈদ কালেকশন, আপডেট আপডেট ভাইয়া।
আচ্ছা, একেবারে আপডেট কালেকশন। ওকে
ভাই এসব মাল নিয়ে কোনো কেউ যদি বলে ভাই অনেক মাল নিছি ভাই, 100-200 টাকা বেশি লাভ করতেন না ভাই, আমরা বলবো ভাই আসেন ভাই, এসব মাল নিয়ে দেখেন সর্বনিম্ন 500 টাকা লাভ করবেন, সর্বনিম্ন।
জি আচ্ছা, ওকে, এই যে দেখেন ব্যাক সাইডটাও কাজ করা থাকবে।
ব্যাকসাইডের কাজটা দেখেন। জি ভাইয়া, ব্যাকসাইডের কাজ, সামনে কাজ হবে এবং হাতার পেছনে কাজ হবে, পুরো হাতায় কাজ হবে।
ওকে, আচ্ছা জি, এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু ফুল কাজ করা থাকবে।
জি ভাইয়া, ফুল কাজ ভাইয়া, একবার ফুল কাজ, এবং সেলোয়ার প্যাসেজের কাজ হবে।
আচ্ছা, আর এই ধরনের ডিজাইন নিতে হলে আয়ন টেক্সটাইলে আসতে হবে।
জি, আয়ন টেক্সটাইল ভাইয়া। এই যে আরেকটা ডিজাইন দেখেন ভাইয়া।
এই যে আরেকটা ডিজাইন।
জি ভাইয়া, স্টিচের ভিতরে, কটন স্টিচের ভিতরে ভাই, এগুলো হলো 100% পার্টি ড্রেস।
ওকে, স্টিচের মধ্যে, কটন স্টিচের মধ্যে। আচ্ছা,
শুক্রবার ভাই খোলা পাবেন প্রত্যেক শুক্রবার।
প্রতি শুক্রবার খোলা থাকবে। আচ্ছা, আর এগুলো প্রাইস কত করে?
1450, স্টিচ 1450।
1450 টাকা।
এই দেখেন ভাই ওন্নাটা কোটার ভিতরে,
এগুলো একটা নিয়ে আপনার 2500 3000 টাকা বিক্রি করতে পারবে।
অনায়াসে ভাই, অনায়াসে ভাই।
জি
এসব মাল আপনি 2500-3000 টাকা আপনি বলতে হইব না, কাস্টমার নিয়ে যাবো।
জি ওকে, ফুল কাজ করা দেখেন, সিকোয়েন্সের কাজ করা।
ফুল কাজ ভাই, দেখেন ভাই পুরা ইন্ডিয়ান।
এগুলো সব হচ্ছে এবছরের 26 সালের ঈদ কালেকশন।
জি ভাইয়া, এই যে ওনারা দেখেন,
জি, এই যে দেখেন, এই যে ওকে, এটা হচ্ছে আরেকটা নতুন ডিজাইন।
একবারে নতুন মডেল কিছু নিয়ে আসছি। জি ভাইয়া, স্টার জর্জেট,
ওকে, তার মানে স্টিচের মধ্যেই প্রায় 200-র মতন ডিজাইন আছে।
200-র উপরে, 200-র উপরে, 200 তো কম বলছে, এতে বেশি হইব।
আচ্ছা জি ওকে,
এই যে ভাই টার্সেলের ভিতরে আরেকটা ডিজাইন নিয়ে আসছি, পার্টি ড্রেস জর্জেটের ভিতরে, এটার পাঁচটা কালার।
টার্সেলের মধ্যে। জি, এটা হচ্ছে জর্জেটের মধ্যে না, পাঁচটা কালার।
জি ভাইয়া, স্টার জর্জেট, এই বছরে একবার নতুন কাপড় ভাইয়া।
আচ্ছা, এটার মধ্যে পাঁচটা কালার হবে।
জি, পাঁচটা কালার। এটা প্রত্যেকটা মাল আমাদের কিন্তু ব্যাক সাইডে কাজ পাইতেছেন ভাইয়া, প্রত্যেকটা মালের ব্যাক সাইডে কাজ পাবেন, এমনকি আমাদের লোগো পেয়ে যাবেন।
জি, ব্যাক সাইডে কাজ থাকবে। আচ্ছা, আয়ন টেক্সটাইলের লোগো থাকবে।
জি, এটার ভিতরে আপনার পাঁচটা কালার।
আচ্ছা, পাঁচটা কালার থাকবে।
জি ভাইয়া, এটা হাতায় কাজ পাবেন, ব্যাক সাইডে কাজ পাবেন, সালোয়ারের কাজ পাবেন।
আচ্ছা, 1490।
এটা হলো আপনার 1490 টার্সেল। জি ভাইয়া, এই যে ওনারা দেখেন, ওনারা ভাই বিশাল বিশাল ভাই, ওনারা বিশাল দেখেন।
এই যে ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না, আর সালোয়ার থাকবে।
জি, এই যে সালোয়ারের কাজ থাকবে, এই সালোয়ারের প্যাসেজটা দেখেন।
ওকে, এই যে সালোয়ারটা। আচ্ছা, এরপর এটা দেখেন, হ্যাঁ, অনেক চমৎকার একটা ডিজাইন।
এই যে আরেকটা ডিজাইন দেখেন টার্সেলের ভিতরে ভাই, ঈদ কালেকশন ভাই, একবার ঈদ কালেকশন 2026 মডেল ভাই।
আচ্ছা,
এটার ভিতরে আপনি 5টা কালার।
জি, এই যে দেখেন এখানে সুন্দর করে ই দেওয়া আছে না, টার্সেল দেওয়া আছে।
জি ভাই, টার্সেল দেওয়া আছে এবং গলাটা দেখেন, গলার কাজটা কিন্তু খুব সুন্দর, নিখুঁত কাজ করা ভাইয়া।
জি, ওকে। এই ধরনের থ্রি পিস অনেকে খোঁজেন কিন্তু পান না। এগুলো হচ্ছে একেবারে একেবারে মনে করেন রেডিমেড ড্রেস। আর এগুলো হচ্ছে আপনার 4 পিস, তাই না?
রেডিমেড, ফ্রি সাইজ ভাইয়া, আপনি সাইজ করে নেবেন, ফ্রি সাইজ।
4 পিস না এগুলো ভাই?
জি ভাই, 4 পিস, ইনার সহ, এই দেখেন ইনার সহ দেওয়া।
আচ্ছা, ইনার সহ থাকবে। ওকে,
যার ফিটিং হবে তারাই করতে হবে না ভাই। একটা ড্রেস আপনি যদি বানাবেন, টেলারের মজুরি লাগবে সর্বনিম্ন 500 টাকা।
আচ্ছা,
আপনি এই ড্রেসটা নিলে আপনার মজুরিটা বেঁচে আছে, সর্বোচ্চ আপনার 50 থেকে 100 টাকা খরচ হবো, এর বেশি না, এর বেশি আপনি খরচ হবো না।
হ্যাঁ, ওনাটা আচ্ছা 1490।
এটাও 1490। জি ভাইয়া, টার্সেলের ভিতরে স্টিচ।
আচ্ছা, ওকে, ওনাটা দেখেন এই।
এ দেখেন ওন্নাটা দেখেন, এই যে ওন্নাটা।
আর এগুলো কিন্তু ফিক্সড প্রাইস, আয়ন টেক্সটাইলের কিন্তু একেবারে আপডেট ডিজাইন।
জি ভাই, ফিক্সড প্রাইস।
ওকে, এগুলো নিলে দোকানে আসলে মানে থাকবে না, এগুলো সেল হয়ে যাবে।
এই যে সালোয়ারটা ভাই, এগুলো থাকার মালই না ভাই, থাকবে যে থাকার মালই না।
জি,
এই দেখেন এই যে আরেকটা ডিজাইন, 26-এ একবার করকরা ডিজাইন দেখেন,
একেবারে করকরা ডিজাইন। ওকে, 1490।
1490। জি ভাইয়া, এবং ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডের কাজটা দেখেন ভাই।
আচ্ছা, এবং হাতায়ও কাজ করা থাকবে।
সামনে আসেন, সামনে আসেন, আপনি একটা জিনিস দেখেন,
জি, এই যে নিচে।
এই যে আমার যে কাট আউট করা দেখেন, কোনো ই আছে, নিখুঁত কাজ করা কিন্তু।
জি,
এবং আপনি কিন্তু সিকোয়েন্স, অনেকে বলে যে ভাই সিকোয়েন্স বাজে, আমাদের সিকোয়েন্স বাজবে না আল্লাহর রহমতে।
আচ্ছা, ওকে,
এটাও 1490 টার্সেলের ভিতরে।
টার্সেলের মধ্যে।
জি, এটা 5টা কালার, জর্জের যা সব 5টা কালার।
ওকে, আচ্ছা,
আর ভাই আরেকটা বিষয়, আমাদের কিন্তু এটা পাইকারি শোরুম, ঠিক আছে, হোলসেল শোরুম, এখানে কেউ খুচরার জন্যই করবেন না, আমাদের খুচরা বিক্রি হয় না, এক পিস দুই পিস হয় না, শুধু পাইকারি, set by set.
পাইকারি শোরুম। আচ্ছা, শুধু পাইকারি, Set by set.
আপনি চাইলে এক সেট মাল নেন, আপনি বেশি নিতে পারেন না, এক সেট মাল নিয়ে আপনি ব্যবসা করেন।
ওকে, এভাবে একটা ডিজাইন পছন্দ হয়েছে, একটা সেটে 4 পিস থাকে, 4 পিস নেন।
জি, একটা সেট নিয়ে যান। জি ভাইয়া, যেমন এই যে আপনি এক সেট নিছেন, এই যে 4টা কালার, এক সেট নিয়ে ব্যবসা করেন, সমস্যা নেই, সুযোগ সুবিধা।
ওকে, জি জি। আচ্ছা, কি কি সুবিধা আছে?
যেমন ধরেন আপনি আমার থেকে এক সেট মাল নিছেন, এখন এক সেটের ভিতরে আপনি 3টা বিক্রি করছেন, একটা কালার চলে না, আপনি চেঞ্জ করে নিতে পারবেন। রং কস 100% গ্যারান্টি, রং কস 100% গ্যারান্টি।
গ্যারান্টি। ওকে,
বানানোর পর যে কোনো সমস্যা চেঞ্জ।
আচ্ছা,
আর আপনার ফেরতের ক্ষেত্রে দেখা গেল আপনি একটা মাল নিছেন, আপনি এই সপ্তাহে আসতে আর নাই, সামনের সপ্তাহে আসছেন, কোনোই নাই, ডেট নাই যে এদিন আসতে হবে এদিন আসতে হবে, এক মাস না এক বছর পর আসেন।
জি, মানে এক মাস পরেও আসলে চেঞ্জ করে দিবেন। ওকে,
এই যে আরেকটা দেখেন টার্সেলের ভিতরে, এটাও 1490।
আচ্ছা, 1490।
জি ভাই,
ওকে, এই যে দেখেন প্রচুর ডিজাইন আছে, আপনারা অবশ্যই ভাইদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
বিগলার ভিতরে এটা, এই দেখেন
কুরিয়ারে সারা বাংলাদেশে কিন্তু নিতে পারবেন।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ কুরিয়ারে, সরাসরি ঢাকা ইসলামপুর, পুরান ঢাকা ইসলামপুর, পুকুরপাড়, নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার লিফটের 7।
আর সরাসরি আসতে হবে ঢাকা ইসলামপুর আইটিসি টাওয়ার লিফটের 7।
জি ভাইয়া, এই দেখেন, এই যে অফ হোয়াইটের ভিতরে ভাই, এই ড্রেসগুলো যদি একটা আপু পরে কেমন লাগবে আপনি বুঝতেছেন, দেখার মতো ড্রেস।
ওকে, অফ হোয়াইটের মধ্যে এরকম অসংখ্য ডিজাইন আছে। জি জি, দেখার মতন ড্রেস।
জি, এটাও 1490। জি ভাই, এই যে দেখেন
1490। এই যে দেখেন, হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, গর্জিয়াস কাজ করা।
গর্জিয়াস কাজ করা ওড়নাটা, কাট আউট করা।
ওকে,
এই যে টার্সেল ভিতরে যে দেখেন থ্রি পার্টের, থ্রি পার্টের,
এই যে টার্সেলের মধ্যে, জি, থ্রি পার্টের।
জি থ্রি পার্টের, এটাও 1490।
ওকে, মানে পুরোটা কাজ করা, টপ টু বটম পুরোটা কাজ করা।
জি, পুরাটা কাজ ভাই, পার্টি ড্রেস এগুলো ভাই, পুরা কাজ না হলে তো পার্টি ড্রেস হবো না।
জি, ওকে, হ্যাঁ, ওড়নাটা দেখেন, ওড়নাটা
এই যে ওড়নাটা দেখেন
এই যে দেখেন ওড়নাটা দেখেন, অনেক চমৎকার ওড়না, ওড়নায় ফুল কাজ করা থাকবে।
ভাই, আপনি ক্যামেরা যতটুকু দেখতেছেন এর চেয়ে বড় ওড়না, এর চেয়ে বড়।
জি ওকে, আর সালোয়ারটা ফুল কাজ করা থাকবে এবং একেবারে ফুল রেডিমেড।
এই দেখেন এই যে সালোয়ারটা ফুল কাজ করে, এবং কি এই দেখেন স্টিচ।
ওকে, তৈরি করে, এটা তৈরি করতে হবে না।
জি ভাই, জি না, আপনি কি বললাম যে আপনার 500 টাকা মজুরি বাইচে দেবো।
ওকে জি,
আপনি এই যে এখন ঈদের সিজন, সামনে ঈদ, আপনি দেখা গেল আপনি টেলার কিন্তু ই পাইবেন না, সময় পাইবেন না, কিন্তু আপনি এটা নিলে আপনি সময় লাগতেছে না, আপনি 10 মিনিট আপনি এটা কাজ সেরে দিব।
সময় পাইবো না। হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আবার অনেকে এই আপনার আনস্টিচ চায়, আনস্টিচ জন্য আছে, এই যে আনস্টিচ ভিতরে আছে।
জি আচ্ছা, এগুলো আনস্টিচ।
জি আনস্টিচ 1350।
ওকে, 1350।
জি, এটার ভিতরে আপনি 5টা কালার।
ওকে ওকে, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা এই যে দেখেন ওড়নাগুলো।
এই যে ওড়নাটা দেখেন, জি ওড়নাটা, এই যে
আর এগুলো দর্শক আমরা স্যাম্পল দেখাচ্ছি, আপনারা অবশ্যই যেই ডিজাইনগুলো পছন্দ হবে, যেই ডিজাইনগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে।
এগুলো স্যাম্পল, এগুলো আপনি চাইলে সেট দিতে পারবেন। যেমন আপনি দেখা গেল এই ডিজাইনটা আপনি পছন্দ হয়েছে, স্ক্রিনশট দিলেন, এটারই 5টা কালার।
জি আচ্ছা, এটারই 5টা কালার।
জি, এটাও 1350।
ওকে, এই যে এই সাইডে স্লিপের,
এই যে ওড়নাটা এটার,
এই যে দেখেন, এই যে ওড়নাটা। হ্যাঁ ওকে, সালোয়ার।
এই যে সালোয়ার, আমাদের কিন্তু আনস্টিচ মাল যেগুলো, এগুলো তো আপনি সালোয়ারের কাজ পাবেন, ব্যাক সাইডের কাজ, সালোয়ারের কাজ।
আচ্ছা জি, এই যে দেখেন, এই যে ব্যাক সাইডটাও কাজ করা, হাতায়ও কাজ করা আছে।
এই যে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডের কাজ, হাতার কাজ, এবং এই সামনের পাটটা দেখেন,
ওকে, এই যে দেখেন এই সাইডে। আচ্ছা, স্লিপটা দেখাই দেন, স্লিপটা।
এই যে স্লিপটা, এই যে স্লিপ, হাতার কাজ।
এই যে দেখেন, এটা হচ্ছে স্লিপ। হ্যাঁ ওকে, এটার মধ্যেও 4টা কালার।
এটার ভিতরে 4টা কালার, এটার ভিতরে 5টা কালার।
প্রাইস কতগুলো?
এগুলো আপনার 1350। জি ভাইয়া, এই যে ওড়নাটা
1350। এই যে ওড়নাটা।
সালোয়ারের কাজ পাবেন, হ্যাঁ, স্টিচের ভিতরে, আনস্টিচের ভিতরে।
ওকে, এই যে দেখেন আরেকটা স্টিচের মধ্যে। ওকে, এটাও 1350।
এটাও 1350। জি ভাই, এই যে ওড়নাটা
ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না, নামাজি ওড়না, সালোয়ারটা।
বিশাল বড় ওড়না, নামাজি ওড়না ভাইয়া। এই সালোয়ারটা, এই যে আরেকটা নিয়ে আসছি 1350, স্টার জর্জেট ভাইয়া, স্টার জর্জেট।
ওকে, দেখেন কত চমৎকার ডিজাইন, স্টার জর্জেট, দেখার মতন ড্রেস।
জি ভাইয়া, জি ভাইয়া, এটারও 5টা কালার।
ওকে,
এই যে ওড়নাটা দেখেন,
এই যে ওড়না দেখেন, এগুলা দোকানে নিলে আসলে মুড়ির মতন সেল হবে।
মুড়ি সেলের ক্ষেত্রে
আর এই ঈদে এই ধরনের ড্রেস ছাড়া ব্যবসায়ী হবে না।
ভাই যদি ব্যবসা করতে চান তাহলে সব ড্রেস নিতে হবে ভাই।
আর এই ধরনের ড্রেস নিতে হলে আসতে হবে আয়ন টেক্সটাইলে।
আয়ন টেক্সটাইল, আয়ন টেক্সটাইল
একমাত্র ইসলামপুরে তারা নিজেরা তৈরি করে বিধায় কিন্তু।
নিজের প্রস্তুত কারক ভাইয়া।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ড্রেসে মানে 500-700 টাকা লাভ করেই বিক্রি করতে পারবে।
ভাই এই যে আরেকটা নিয়ে আসছি মাশাল।
মার্শাল।
জি ভাইয়া, এই দেখেন আমাদের কিন্তু মাশালের ভিতরে লেখা থাকবে আয়ন টেক্সটাইল।
ওকে, Ion textile.
জি ভাইয়া,
জি জি। আর মার্শাল হচ্ছে 2026। হ্যাঁ, এটা দেখেন নিচেও কাজ করা থাকবে।
জি নিচে কাজ করা, এটা হলো আপনার প্যানেল, এটা হলো হাতা।
আচ্ছা, আর মার্শাল হচ্ছে 2026 সালের ট্রেন্ডিং পোশাক। হ্যাঁ ওকে, 950।
জি জি জি, আপনার 950, মাশাল 950। এই যে ওড়নাটা,
আচ্ছা, এই যে দেখেন, মানে যত মোটা হোক যত উঁচা হোক সবার হবে।
এই মাশালের যে আরেকটা ডিজাইন দেখেন, সবার হবে, সবের।
জি, এই যে প্যানেলে কাজ করা থাকবে, নিচের এই যে দেখেন হাতার অংশেও কাজ করা থাকবে।
এই দেখেন প্যানেলের কাজ থাকবে, হাতায় কাজ থাকবে। জি 950 মাশাল,
ওকে, আর এগুলা কাপড় কিন্তু একেবারে 80-80 কাপড়।
একদম আশি আশি। এই যে দেখেন ওড়নাটা,
জি ওকে, এই যে দেখেন,
ভাই যার পছন্দ দ্রুত স্ক্রিনশট মারবেন ভাইয়া, দ্রুত স্ক্রিনশট।
জি জি, যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিবেন।
এই যে আরেকটা মার্শালের ভিতরে 950।
আচ্ছা, মার্শালের মধ্যে 950, এটাও 950।
এই যে ওন্নাটা, জি ভাইয়া 950।
ওকে, এই যে দেখেন মার্শালের মধ্যে,
এই যে মার্শাল দেখেন, এই যে ভাইরাল ডিজাইন ভাইয়া, প্রচুর ভাইরাল, প্রচুর প্রচুর।
আচ্ছা
এটাও 950।
950।
জি ভাইয়া। এই যে ওন্নাটা দেখেন, ওন্নাটা কিন্তু সাইড কাট আউট এবং ওন্নার কাজ হবে।
মানে সম্পূর্ণ ইসলামপুর ঘুরলেও কিন্তু আপনি এই ধরনের ডিজাইন কিন্তু পাবেন না।
জি না,
আর একটা দোকানে আসলে আপনাদের কিন্তু একেবারে মনের মতন সব ডিজাইন পাবেন না।
আপনি যদি এক জায়গায় সব পান, আপনি তো সব জায়গায় যাইবেন না, আপনি আমার কাছে সব পাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
এই যে আরেকটা মার্শালের ভিতরে 950।
950।
জি
ওকে, এগুলো নিয়ে 1500-1600 টাকা বিক্রি করতে পারবেন। এই যে দেখেন ওড়না দেখেন, হ্যাঁ, রং কষ্ট গ্যারান্টি, তাই না ভাই?
জি, রঙ 100% গ্যারান্টি, বানানো থ্রি পিসও চেঞ্জ।
আচ্ছা জি, এই যে মাশালের মধ্যে দেখেন কাজ দেখেন দর্শক,
এই যে মার্শালের ভিতরে যে আরেকটা ভাই, মার্শালের প্রত্যেকটা চারটা করে কালার।
চারটা করে কালার।
জি, চারটাই সেট।
জি, এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু বিশাল বড় ওড়না।
এই যে ওন্নাটা দেখেন, বিশাল ওন্না। কাপড়টা এই দেখেন, সেলোয়ার কাপড়টা দেখেন, এই সেলোয়ার কাপড়টা ভাইয়া।
এই যে দেখেন সালোয়ারের কাপড়টা। ওকে, হ্যাঁ, এই যে দেখেন,
আর ভাই আমরা যে সেলোয়ার কাপড় দিই, সেলোয়ার কাপড় কিন্তু অনেকে দেয় না, আবার অনেকে মার্শালের ভিতরে চায় ভাই সিকুয়েন্স ছাড়া মার্শাল দেখান, সিকুয়েন্স ছাড়াও নিয়ে আসছি, দর্শক চায় বিদায় আনছি।
জি, আচ্ছা জি, শুধু এমব্রয়ডারি কাজ করা।
জি, শুধু এমব্রয়ডারি।
ওকে, 950।
এটাও 950। জি ভাইয়া,
যাদের সিকোয়েন্স পছন্দ তারা পছন্দ ওইটা নিব, আর যাদের না পছন্দ তারা ওকে।
যার সিকুয়েন্স পছন্দ না তার ওইটা নিবে, দুটো আইটেমই আছে।
জি, এই যে দেখেন, এবং অসংখ্য ডিজাইন পাবেন আপনারা আয়ান টেক্সটাইলে আসলে।
এই যে আরেকটা নিয়ে আসছি, অসংখ্য ডিজাইন ভাই, আমি তো সব দেখাইতে পারতাছি না, আমার এখানে মনে করেন আরো প্রচুর ডিজাইন আছে।
জি, ওকে। আর ইসলামপুরে 10টা ব্র্যান্ড থাকলে একটা হলো আয়ান টেক্সটাইল।
এই দেখেন, জি আয়ন টেক্সটাইল অবশ্যই, আপনি ইসলামপুরে আইসা যে কোনো জায়গায় বললে যাবো, আয়ন টেক্সটাইলে যাবো।
জি, সারা বাংলাদেশে নাম আছে। জি, আচ্ছা, আয়ান টেক্সটাইলের প্রোডাক্ট মানেই আইফোন, তাই তো?
জি ভাই, এই যে আরেকটা, এই যে আরেকটা দেখেন,
ওকে, আচ্ছা, এই যে দেখেন ডিজাইন দেখেন। ওকে,
এই যে ওন্নাটা
আচ্ছা, এই যে দেখেন ওড়না দেখেন। আচ্ছা,
ভাই, এই যে জমজম, ঠিক আছে, যার যার পছন্দ নগদ স্ক্রিনশট দিবেন।
জমজম Digital print.
জি, ডিজিটাল সুইস লোন যেটা, জি 80 80 সুতার।
আচ্ছা, সুইস লোন, একেবারে 80-80 সুতার রংকশ কালার গ্যারান্টি।
এই যে ভাই জমজম,
ওকে, নেওয়ার পরে সেল হবে না, চেঞ্জ করে নতুন ডিজাইন নিয়ে যাবেন।
জি জি, জমজম যা সব 700, সব 700, এ 700 জমজম।
এগুলো সব 700। ওকে, আমরা দেখাই দেই, শুধু স্ক্রিনশট দেন, হ্যাঁ, দ্রুত দেখাই দেই।
জি, শুধু স্ক্রিনশট দেন,
এই যে দেখেন জমজমের মধ্যে কিন্তু শত শত প্রিন্ট, শত শত ডিজাইন হবে।
হাজার হাজার পিন, হাজার হাজার।
আচ্ছা, এই যে দেখেন ডিজাইন দেখেন, হ্যাঁ, আরেকটা ডিজাইন।
এই যে জমজমের আরেকটা ডিজাইন দেখেন ভাই, প্রত্যেকটা নতুন কালেকশন, প্রত্যেকটা।
আচ্ছা, এই যে দেখেন একটা 5 হাত নামাজি ওড়না, বিশাল ওড়না।
এই দেখেন, এই যে ওন্নাটা, ওন্নাটা দেখেন, নামাজি ওন্না, 5 হাত, বিশাল ওন্না ভাই, বিশাল।
এই যে দেখেন 700 টাকা।
এই জমজম আরেকটা 700 টাকা, জমজম 700,
আচ্ছা, এই যে দেখেন 700।
এই জমজম 700।
ওকে, বা এইটা তো অনেক সুন্দর একটা প্রিন্ট।
জি
আর এগুলা কিন্তু একেবারে নিজস্ব মিলে, নিজস্ব ডিজিটাল মেশিনে তৈরি।
জি, নিজস্ব মিলে ভাই, নিজস্ব মিলে।
ওকে, নিজস্ব ডাইং মিল।
জি,
ওকে, নিজস্ব কিন্তু তাদের হচ্ছে ডিজিটাল মেশিন বিধায়। ওকে, এই যে দেখেন, হ্যাঁ, আচ্ছা ওড়না দেখেন, ওকে, এই যে আরেকটা ডিজাইন দেখেন।
এই ওনারা দেখেন এই আরেকটা ডিজাইন দেখেন ভাইয়া, ডিজাইনের শেষ নেই ভাই।
ওকে, ডিজাইনের শেষ নাই, এর মানে যত ডিজাইন প্রয়োজন আপনারা নিতে পারবেন।
আপনি জমজমে কিন্তু আরেকটা কিন্তু সুবিধা আছে, জমজমে কিন্তু একটা ডিজাইনে একটাই কালার, আপনি একটা ডিজাইনে একটা কালার, আপনি দেখা গেল আপনি 20 পিস নেবেন, 20টা ডিজাইন নিতে পারতেছেন, একমাত্র জমজমের ক্ষেত্রে সম্ভব।
আচ্ছা আচ্ছা, ও জমজমের ক্ষেত্রে চাইলে 20টা 20 ডিজাইন থেকে নিতে পারবো।
20 ডিজাইন নিতে পারবো, 20টা কালার নিতে পারবো,
ওকে, আচ্ছা, আবার চাইলে এক ডিজাইনের 20টা চাইলেও নিতে পারবো।
আর এক ডিজাইন 20টা চাইলে 100 চাইলেও দেওয়া যাবে আল্লাহর রহমতে।
আচ্ছা, ওকে,
এই দেখেন, এই জমজমে যে আরেকটা নতুন কালেকশন দেখেন, জমজম।
জমজম,
জি 700, জমজম 700।
জমজম হচ্ছে 700।
জি এই যে দেখেন উন্নাটা, নামাজি উন্না 5 হাত।
এই যে পাঁচ হাত নামাজি ওড়না।
জি
এই যে দেখেন প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে প্রিয় দর্শক।
এই 700। জি
ওকে, ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্ট, প্রত্যেকটা Digital print.
আচ্ছা, এই যে দেখেন এগুলোর মধ্যে আড়ি সুতার কাজ আছে নাকি?
জি
ওকে, এই যে দেখেন কত চমৎকার কালেকশন। ওকে, আচ্ছা, এই যে দেখেন। ওকে, আচ্ছা
বান্ডিলে মাল ভাই, ঠিক আছে, প্রত্যেকটা আপনি 5টা করে কালার বান্ডিলে।
আচ্ছা,
এবং আপনি ডিজাইন দেখেন, আমাদের কিন্তু সব ডিজাইন আমি ওখানে দেখাইতে পারি নাই, আমার ডলার ডিজাইন ডল আছে 100 উপর ডল আছে।
জি,
আপনি দেখেন এই যে সপ্তাহে এই ডিজাইনগুলো নামছে কারখানা থেকে, এই যেগুলো ইলেকট্রনিক সামনে সব এই সপ্তাহের ডিজাইন ভাই, সব এই সপ্তাহের ডিজাইন ভাই।
100 উপরে ডল আছে। আচ্ছা, জি জি, এই সপ্তাহে সব একেবারে পার্টি ড্রেস।
আমাদের সপ্তাহ বলতে না, আমাদের প্রতিদিন ডিজাইন নামে, প্রতিদিন 8টা 10টা করে ডিজাইন নামে ভাই। এই যে একটা আইটেম, ঠিক আছে, এই সব আইটেম তো দেখানো সম্ভব না।
জি,
এই একটা আইটেম এটা আপনার 470 টাকা, যদি আপনি 20 পিস নেন তাহলে 450।
470 টাকা। ওকে, আচ্ছা, হাজার হাজার ডিজাইন।
দেখেন আমাদের কিন্তু হাজার হাজার ডিজাইন ভাই, দেখেন আমাদের এক একটা আইটেমের এক একটা ডিজাইন কিন্তু ভাইয়া, এক একটা আইটেম 20টা 30টা করে ডিজাইন আছে
ওকে ওকে, আচ্ছা,
ভাই। এই দেখেন আমাদের মাল কিন্তু মাত্র যাইতেছে ভাই, এগুলো ভাই বিভিন্ন জায়গায় যেতেছে ভাই।
কোথায় যাইতেছে? আচ্ছা আচ্ছা,
ভাই দেখেন আমাদের বিশাল শোরুম ভাই, ইসলামপুরে আসবেন যদি খুঁজে না পান ভাই, ইসলামপুরে আইসার আপনার নবাববাড়ি পুকুর পাড় আইটিসি টাওয়ার লিফটের 7 বললেই হবে।
বিশাল শোরুম। আচ্ছা, নবাববাড়ি পুকুর পাড়, আইটিসি টাওয়ারের লিফটের 7, অষ্টম তলায়, আয়ান টেক্সটাইল।
নবাববাড়ি পুকুর পাড় আইটিসি টাওয়ারের লিফটের 7। জি ভাই, অষ্টম তলায় Ayan textile.